আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
অভয়া থেকে তামান্না শত মেয়েদের কান্না, এই স্লোগান সামনে রেখে গত সাতাশেই জুলাই কাঁচরাপাড়া রেল ইনস্টিটিউট ইনস্টিটিউটে এক এক তিলোত্তমা প্রিয়জনদের উদ্যোগে আয়োজিত হলো প্রতিবাদী অঙ্কন প্রতিযোগিতা রং তুলি ঝড় তামান্নার জন্য। বিগত দিনে বাংলায় ঘটে যাওয়া বিভিন্ন নারী নির্যাতনের বিরুদ্ধে এই প্রতিবাদ প্রতিবাদী প্রতিযোগিতা অংশগ্রহণ করেন কচিকাঁচা বাচ্চা প্রায় দুশো জন। এই বিষয়ে উদ্যোক্তারা জানালেন, প্রতিবাদে ভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে তারা বাংলার ঘটে যাওয়া চলে যাওয়া চলে নারী নির্যাতনের বিরুদ্ধে সকলকে সজাগ সচেতন করতে চান। জেলা সংবাদ টিভি খবর, কাঁচরাপাড়া থেকে।
জন্য রংতুলির ঝড়, তামান্নার জন্য রংতুলির ঝড়, কি বলবেন?
আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচি আপনারা ভালো করেই জানেন যে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং তামান্নার উপরে যেভাবে করে শাসক দল এবং যারা ওখানে জিতেছিলেন তাদের উল্লাসের মধ্যে দিয়ে তাকে বোমা মেরে আঘাত করে যেভাবে করে মেরে দেওয়া হয়েছে নির্বিচারে, তার কোনো বিচার এখন হয়নি।
টিফিনের ব্যবস্থা
এবং অভয়াকাণ্ড আমরা জানি যে আসতে হচ্ছে যে আপনার আগস্ট মাস নয় আগস্ট হলে একটি বছর হয়ে যাবে অভয়াকাণ্ড, অভয়াকাণ্ডর কোনো বিচার হয়নি। এবং হচ্ছে তারপরেও দাঁড়িয়ে হচ্ছে যে মহিলাদের উপরে যেভাবে করে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আক্রমণ এবং শাসক দল সহ অন্যান্য দুর্নীতিগ্রস্ত লোকেরা যেভাবে আক্রমণ এবং ইয়ে করছেন, তার প্রতিবাদেই আমাদের হচ্ছে আজকে একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচি ছিল যে হচ্ছে তামান্নার জন্য আঁকা। এই আঁকার প্রতিযোগিতার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই বিরোধিতা এবং হচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে তার বিরুদ্ধে আমরা গর্জে ওঠার জন্য সাধারণ মানুষ এবং বাচ্চাদের যারা হচ্ছেন যে তারা সেই অনু অনুসারেই আঁকবেন, সেই হিসাবে আমাদের আজকে এই কর্মসূচিটা কর্মসূচি ছিল।
খ বিভাগের প্রতিযোগিতা আমাদের শেষ হচ্ছে। আমরা অনুরোধ করবো প্রতিযোগীরা একে একে বেরোবে। রঞ্জন একটু খেয়ে আসবে।
এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ করা, এই বিষয়ে কি বলবেন?
টিফিনের জায়গাটা শিল্পটা
একদম তাই, প্রতিবাদ আমরা সব রকম ভাবে সব দিক দিয়েই প্রতিবাদ করছি, শুধু শিল্পের মধ্যে দিয়ে না।
প্রতিবাদের প্রতিবাদের অনেকগুলো ভাষা হয়, তার মধ্যে আমরা এই শিল্প দিয়ে বাচ্চাদেরকে দিয়ে এই প্রতিবাদটা করানোর চেষ্টা করছি যে সমাজটা একটু সজাগ হোক। কেন আজকে দিনের পর দিন যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অন্যায় অবিচারটা চলছে, এর একটা ইতির দরকার। আমাদের চেষ্টা এটাই যে জনগণ এবং প্রত্যেকে যেন এই ব্যাপারটা অবগত হোক, প্রত্যেকটা বাড়িতে এই ব্যাপারটা যাক যে ওয়েস্ট বেঙ্গলে কি চলছে। এটা বেশি দিন চলতে পারে না। একটা নিজের জিতের উল্লাসে একটা বাচ্চার জীবনটা কেড়ে নেওয়া, একটা ডক্টর ম্যাডাম, একটা ডক্টরের কর্মস্থল, কর্মস্থল তার দ্বিতীয় বাড়ি, সে সেখানে যদি সেফটি না থাকে তাহলে কোথায় সেফটি থাকবে?
খ বিভাগের প্রতিনিধিদের বলছি, তোমাদের এক মিনিট সময় আছে। এই স্যার ম্যাডামরা আছেন, তোমাদের থেকে নিয়ে নেবে, তোমরা আস্তে আস্তে একে একে উঠে আসবে, তোমরা গুছিয়ে নাও।
এর জন্য এই প্রতিবাদটা আমরা রং তুলির মাধ্যমে করছি এবং সমাজকে বলছি একটু জাগ্রত হোক।
আজকে কতজন আহ, অংশগ্রহণ করলো?
আমাদের অংশগ্রহণের টার্গেট ছিল আড়াইশো, মোটামুটি আমরা নিজের টার্গেটটা ফুলফিল করতে যাচ্ছি।
অমিতা, অমিতা, অমিতা,
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জয়শঙ্কর প্রসাদ।
আপনার নাম?
আমার নাম রাজু প্রসাদ।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন জেলা সংবাদ টিভি, খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।